আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ও সিমেন্ট ক্রয় করবেন। আমাদের তালিকায় প্রথমে রয়েছে ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ASBRM still কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে সুমা স্টিল কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। RRM still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। ZSRM still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে VSL still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে SS still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন। CSRM still কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে GPS ইস্পাত কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে KSRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। BSI still কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে গোল্ডেন স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন।
SCRM still কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে AKS still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন। SAS still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। KR still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে MSW still কিনতে পারবেন ৮১,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে SSRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। KSML still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে HRRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন ৮২,২০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে PHP still কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি নিয়মিত কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।